নমস্কার, আমি সুচন্দ্রা। প্রতিদিনের মতন আমাদের যে বিকাশ Talk শো এর লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলি, আমরা এসেছি আজকে। আমাদের সাথে রয়েছে ম্যাডাম, উনি রয়েছেন শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে। আমরা পজিটিভ বার্তার যে টিম কাজ করি, সেই টিম পুরো চেষ্টা করছি যে পজিটিভিটি বিভিন্ন মানুষদের থেকে নিতে এবং সেই পজিটিভিটি আপনাদের সাথে শেয়ার করতে। পজিটিভ বার্তার একটি নতুন প্রজেক্ট কল টু অ্যাকশন। এই কল টু অ্যাকশনের মধ্যে দিয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি তার প্রচার করাতে চান, শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমাদের যে পজিটিভ বার্তার অফিস আছে সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। কল টু অ্যাকশনের মধ্যে দিয়ে আমরা আপনার এবং আপনার ব্যবসার যে শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করব, সেই পরিষেবা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমার সাথে রয়েছেন শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের ম্যাডাম, ওনার সাথেই আজকের আমাদের এই বিকাশ Talk শো এর আলোচনা পর্ব, যেখান থেকে আমরা জানতে পারবো যে কিভাবে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন এই শাখার যে ইঞ্জিনিয়ারিং ডিভিশনটি রয়েছে, সেই ইঞ্জিনিয়ারিং পড়ে আগামী দিনে ছাত্রছাত্রীরা কোথায় চাকরি করতে পারবে এবং একই সাথে তারা কিভাবে নিজেদেরকে যুগোপযোগী করে তুলবে। তার সাথে জানবো আইওটি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই বিষয়গুলি সম্পর্কে। আর আজ আর দেরি না করে তাই সরাসরি চলে যাব আমাদের অনুষ্ঠানে ম্যাডামের সাথে।
নমস্কার।
পজিটিভ বার্তার পক্ষ থেকে আপনাকে আমাদের স্টুডিওয়ে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। Thank you ma'am.
Madam, আপনার পুরো নাম আমাদের সাথে শেয়ার করুন একটু।
আমার নাম টিনা মন্ডল। আমি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজের as a lecturer electronics and telecommunication ডিপার্টমেন্টের।
টিনা ম্যাডাম, এই যে আপনি এখানে চাকরি করতে এসেছেন, আপনার ছোটবেলা থেকে কি প্যাশন ছিল যে আমি ইঞ্জিনিয়ার হব এবং যন্ত্রপাতি ইলেকট্রনিক্স মানে বড় নয় যদিও, তো এই জিনিসটাকে ভালোবেসে ফেলবো, এটা কি ছোট থেকেই ভাবতেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এই কমিউনিকেশনের উপরে খুব ইন্টারেস্ট ছিল। এই যে স্যাটেলাইটে, তারপর আমরা এই যে ভিডিও কলিং করছি, এইগুলো কিভাবে হচ্ছে, কারণ আমরা আগে দেখেছি ল্যান্ডলাইন ছিল, ফোনে ইউজ হতো, তখন তো এত ভিডিও কলিং বা কনফারেন্সিং এসব হতো না।
হুম হুম
তো সেই সবে আমার খুব ইন্টারেস্ট ছিল যে কমিউনিকেশনটা জানতে গেলে আমাকে কি পড়তে হবে, তো সেই জন্যই এই লাইনে আসা ইলেকট্রনিক্স আর টেলিকমিউনিকেশনে।
মানে আপনি ছোটবেলা থেকেই ভাবতেন যে মানুষের সাথে কি করে পরিচিতি হব।
কিভাবে কমিউনিকেট করব। হ্যাঁ।
একদম। এই যে প্যাশনটা, তো সেই জায়গা থেকে ধরুন আরো অপশন ছিল, আপনি মাস মিডিয়ায় যেতে পারতেন, আপনি কমিউনিকেশন নিয়ে পড়তে পারতেন, লিটারেচার পড়তে পারতেন, সেখানেও আপনি জায়গাটা খুঁজে পেতেন, কিন্তু কোনো জায়গা থেকে কি ইলেকট্রনিক্স এর প্রতিও আপনার কোনো অনুভূতি ছিল?
হুম হুম হুম। হ্যাঁ, ইলেকট্রনিক্সের ওপরেও ইন্টারেস্টেড ছিল, কারণ এই যে এখন মেডিকেল ফিল্ডেই যাই থাকুক, যে সেন্সর বা অ্যাকিউটেটার্সগুলো আমরা ইউজ করি, এইগুলো কিন্তু আমাদের ইলেকট্রনিক্সেরই ওপর। তো আমার ইলেকট্রনিক্স ডিভাইসের ওপরেও খুব ইন্টারেস্টেড ছিল, কিন্তু মেন ইন্টারেস্ট মাস কমিউনিকেশনে আমি যেতে পারতাম, কিন্তু ওইখানে গেলে কিভাবে যে এইগুলো হচ্ছে কমিউনিকেশনটা, কিভাবে যে আমি স্যাটেলাইটের থ্রু কমিউনিকেট করছি, সেইগুলো শেখা যেত না। তো সেই জন্যই এখানে আসা।
আচ্ছা, একদমই তাই ম্যাডাম। আমাদের প্রত্যেক দিনে আমরা যে আজকে অফিসে যেতে হয় না, কোভিড আরো আমাদেরকে এই বিষয়গুলোর সঙ্গে পরিচিতি ঘটিয়েছে, কারণ সেই সময় জুম মিট, গুগল মিট এগুলির মধ্যে দিয়ে আমরা একসঙ্গে বহু মানুষকে সংযুক্ত করি।
হুম হুম হুম
এবং আগে যেটা আমরা প্রবলেম ফেস করতাম যে একটা কোনো ইনফরমেশন পাঠাতে হবে, আইদার সেটা ফ্যাক্স করতে হতো, যেটা অর্ধেক খুবই ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ ছিল, তার সঙ্গে পুরো ইনফরমেশনটা আমরা পাঠাতেও পারতাম না।
হুম হুম
সেগুলো আমরা এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজেই করতে পারি। তো আপনার এই জায়গাগুলোতে সেটা হতে পারে ভার্বাল, সেটা হতে পারে রিটেন, সেটা হতে পারে নন ভার্বাল, এই পুরো জিনিসটার, এই কমিউনিকেশনের পুরো পার্টটাই আপনি ভীষণভাবে কোনো সময় পছন্দ করতেন।
হুম। হ্যাঁ, এখনো আছে। এখন যেমন আরো অ্যাডভান্স হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে আমরা দেখতে পাই একটা এনক্রিপ্টেড ওয়ার্ড, মানে কি এটা প্রোটেকশন দিচ্ছে যে এটা যেন বাইরে সাইবার ক্যাফের সঙ্গে আমি যা টক, আমার যা হচ্ছে কমিউনিকেশন, সেগুলো যেন বাইরে মানে প্রচার না হয়ে যায়, সেই জন্য এনক্রিপ্টেড দেখবেন এখন হোয়াটসঅ্যাপে এই জিনিসটা করে দিয়েছে।
হুম। আচ্ছা,
তো এই সিকিউরিটি, মানে সাইবার সিকিউরিটির জন্য।
এই সিকিউরিটিটা তো কিছু বছর আগেও যারা ব্ল্যাকবেরি মেসেঞ্জার ইউজ করতো একমাত্র সেই সমস্ত উপভোক্তারাই পেত, সেটা এখন প্রত্যেকটা মানুষের আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মানুষই ইউজ করতে পারছে। হ্যাঁ।
তো ম্যাডাম, এই যে আপনি বিটেক করেছেন, এই কোথা থেকে পড়েছেন এটা?
হুম। ম্যাম, আমি ভুবনেশ্বর কলিঙ্গা ইনস্টিটিউট থেকে করেছি, কিট কলেজ যেটাকে বলে, সেখান থেকে আমার পাস আউট।
হুম হুম হুম। আচ্ছা, তারপর?
তারপর আমি ক্যাম্পাসিং এ ফার্স্টে এইচপিতে পাই, তারপরে এইচপি থেকে আমি সুইচ করি ইনফোসিসে, লাস্ট আমার ছিল ইনফোসিস।
হুম।
তারপরে এখানে আমার অ্যাকচুয়ালি বরাবরই এই টিচিং লাইনে আসার খুব ইচ্ছে ছিল, মানে আমার পড়াতে খুব ভালো লাগতো। তো তারপরে এখানে আমি as a teacher, as a lecturer join করেছি এখানে।
এই যে ধরুন আপনি বললেন এইচপি এবং ইনফোসিস, এগুলো তো মূলত কম্পিউটার বেসড অর্গানাইজেশন বা IT. তো টেলিকমিউনিকেশন কোথাও গিয়ে আইটির সাথে কিভাবে মেলবন্ধন ঘটালেন?
টেলিকমিউনিকেশনের সাথে না, এটা মেনলি ইলেকট্রনিক্সের সাথে। মানে আমি যেমন থাকি টেস্টিং এ, তো আমার তো ইনফোসিস বা এইচপি এইগুলো ডোমেন কিছু নয়।
হুম
তো আমি যেহেতু টেস্টিংগুলো করি, যে কোনো অ্যাপ, যেমন হোয়াটসঅ্যাপই আমি ধরে নিই, যখন আমি ইনস্টল করি হোয়াটসঅ্যাপটা, তার আগে আমাকে টেস্ট করতে হয়।
হুম।
সেটা সফটওয়্যার ডেভেলপাররা সফট প্রোগ্রামিং পার্টটা দেখে, আর ম্যানুয়াল টেস্টাররা পুরো জিনিসটাকে দেখে যে যখন কোনো কাস্টমার এটাকে ইউজ করবে সে কমফোর্টেবল থাকে ওই জিনিসটার উপরে। তো সেই জিনিসগুলো আমাদের টেস্টিং করতে হয়, যদি আমরা ঠিক মনে হয় তবে ওই অ্যাপটা লঞ্চ হয় আমাদের।
তো আমাদের ইলেকট্রনিক্সই এটার ওপরে ডিপেন্ড করে, ওর সেন্সার, ওর জিনিসগুলো আমরা দেখি কিভাবে ইউজ হচ্ছে, সেজন্য আমরা অ্যাজ এ ম্যানুয়াল টেস্টার কাজ করি ওখানে।
তো ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন পড়লেন, আর সেই ক্ষেত্রে কি কোনো জায়গা থেকে কখনো মনে হয়নি যে আমি সরাসরি যেগুলো টেলিকম ইন্ডাস্ট্রি, সেটা MTNL, BSNL, Airtel, Voda, তো এইগুলোতে কখনো, জিও অবশ্যই, তো সেইগুলোতে কি আপনার কখনো ইচ্ছা হয়নি যে সেগুলোতে আমি যাই?
ইচ্ছে হয়েছিল, বাট আমার এই ইলেকট্রনিক্সের ওপর মানে কোম্পানিতে আমার যাওয়া একটু বেশি ইন্টারেস্টেড লেগেছিল, তাই এই সব লাইনেই আসা অ্যাকচুয়ালি ইলেকট্রনিক্সের ওপর।
মানে ইলেকট্রনিক্স এর প্রতি। ওকে। হ্যাঁ ম্যাডাম, একজন শিক্ষিকা, আপনি যেহেতু একটা আমাদের খুব বড় একটা ইনস্টিটিউট শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক, যেটা পলিটেকনিক ইনস্টিটিউট হিসেবে অনেক পুরনো এবং খুব নামি, সেই ইনস্টিটিউটের শিক্ষিকা হিসাবে একজন ছাত্রকে কিছু বোঝানোর জন্য আপনি মূলত কি ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করেন?
হ্যাঁ,
ধরুন যেটা আপনি বললেন যে সফটওয়্যার একটা আলাদা পার্ট, আমাদের এখানে যে কাজগুলো করতে হয়, সেই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে কি ধরনের স্ট্র্যাটেজি মূলত ইউজ করেন?
আচ্ছা, actually I am really obliged যে এত ভালো ইনস্টিটিউটে আমি একটা করছি জব। তো ফার্স্ট অফ অল এখানে স্টুডেন্টরা ভাবে সবসময় এখনকার দিনে ফাস্ট ফরওয়ার্ড চাই, সবাই সবসময় ভাবে আমি পড়লেই চাকরি পাবো, পড়লেই আমাকে এমন পড়তে হবে যাতে আমি চাকরি পাই। তো সেই ক্ষেত্রে আমি গিয়ে ফার্স্টেই স্টুডেন্টকে এটা বলি না যে আজকে এই সাবজেক্ট আছে, আজকে আমি এই টপিকটা পড়াবো। আমি অ্যাকচুয়ালি ফার্স্টে বলি যে আমাদের ইলেকট্রনিক্স আর টেলিকমিউনিকেশন জিনিসটা কি এটা আগে বুঝতে হবে। অনেকেরই মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এইসবগুলো সবাই জানে, আর কিন্তু এই ডিপার্টমেন্ট নিয়ে সবাই চট করে এত জানে না, because it is a combination of electronics and communication. তো ফার্স্টে ওদেরকে আমি এই জিনিসটা বোঝাই জিনিসটা কি কি কাজে দেবে, তারপরে আমি বলি ফিউচারে কিভাবে আমরা গ্রোথ করতে পারবো এটা নিয়ে। তো সেই সব নিয়ে আগে ওদেরকে বোঝানো হয়। তো তারপরে আমি নিজের লেকচারের পার্টে যাই যে কি পড়লে ভালো হয়, কি করলে ভালো হয়। তো এইভাবেই ফার্স্টে ওদের অ্যাটেনশনটা গ্রো করি।
মূলত কি কি পেপার ফার্স্ট ইয়ারে স্টুডেন্টকে পড়তে হয়?
ফার্স্ট ইয়ারে যেমন এদের ডিপ্লোমাতে এখন আমরা এটা হ্যান্ডেল করি না, এটা বেসিক সায়েন্স ডিপার্টমেন্ট হ্যান্ডেল করে। আমাদের কাছে সেকেন্ড ইয়ার থেকে আসে, ওরা এন্টার করে মানে নিজেদের ডিপার্টমেন্টে। তখন ওইখানে আমরা ওই মাইক্রো কন্ট্রোলার, মাইক্রো প্রসেসর, তারপরে লিনিয়ার ইন্টিগ্রেটেড সার্কিট, এইসবগুলো সার্কিট নিয়ে আমরা জানি কিভাবে কানেকশন করতে হয়, গেটস, এসবগুলো আমাদের ফার্স্ট অফ অল পড়ানো হয়, বেসিক জিনিস এগুলো।
ম্যাডাম, এই যে টেলিকমিউনিকেশন, এই টেলিকমিউনিকেশন শিক্ষার ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ এই মুহূর্তে ফেস করতে হচ্ছে?
টেলিকমিউনিকেশন মেইনলি এখন তো মেন মোটিভ হচ্ছে সিমলেস কিছু করার, মানে আগে তো আমরা 2G থেকে 5G এলাম, এবার এমন কিছু করতে হবে যাতে আমরা সিমলেস, মানে উইদাউট সিমে আমরা সব কিছু করতে পারি। তো এটা একটা মেইন চ্যালেঞ্জ যে সিমলেস কিভাবে করা যায়, এত বড় ওয়ার্ল্ডটাকে কমিউনিকেট করতে হবে সিমলেস। তো এটা একটা চ্যালেঞ্জ আছে কমিউনিকেশনের ওপরে।
মানে এটার উপরেই এখন সবচেয়ে রিসার্চ অ্যাক্টিভিটি গুলো চলছে।
হ্যাঁ, এটার ওপরেই চলছে। হ্যাঁ, আর এখন মেইন ডিমান্ডেড আছে রোবোটিক্স। রোবোটিক্সের ওপরেও ইঞ্জিনিয়ারিং করছে লোকে। রোবোটিক্সটাও মানে মানুষের কাজটা কমাবে, কিন্তু বুদ্ধিটা হিউম্যান বিং এরই হবে, বাট কাজটা করবে রোবটরা। তো সেই জন্য আমাদের সেন্সিং, সেন্সর আর অ্যাকিউটেটার্স ইউজ করে যাতে তাড়াতাড়ি শর্ট টাইমে একটা ভাস্ট কাজ করানো যায়।
ম্যাম, পুরোপুরি যদি রোবোটিক্স এর উপরে নির্ভরশীল মানুষ হয়ে যায়, তাহলে কোনো ক্ষেত্রে কি মনে হয় না যে ডেভেলপিং কান্ট্রিগুলোতে আনএমপ্লয়মেন্ট বেশি পরিমাণে দেখা যাবে?
হ্যাঁ, সেটা একটু হতে পারে, কারণ কিন্তু যদি আমরা আউট অফ কান্ট্রি যাই, ওইখানে কিন্তু মানে বেশিরভাগ মেশিনারির ওপরেই কাজ হয়। যেমন আমরা এখন বাড়িতে বাসন মাজি নিজের হাতে, বাট যখনই আমরা আউট অফ কান্ট্রি যাই তখন ওদের ডিশ ওয়াশার ইউজ হয়। তারপরে আমরা এখন গ্যাস বাড়িতে সিলিন্ডার দিয়ে যাচ্ছে, কিন্তু যখনই আমরা আউট অফ কান্ট্রি যাই ওদের পাইপিং থ্রুতে অটোমেটিকলি চলে আসে। তো মেশিন যেমন কাজ কমিয়ে দিয়েছে, সেরকম মানে মানুষও সেরকম অ্যাডাপ্টেড হয়ে গেছে মেশিনারির সাথে।
জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে আপনি বলতে চাইছেন যে অনেকখানি উন্নত হয়েছে।
হুম, হেল্পফুলও হয়েছে, হ্যাঁ হেল্পফুলও আছে।
ম্যাডাম, এই যে শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক, এই ইনস্টিটিউটে ভর্তির জন্য মানে কি কি শাখা আছে এবং তার ক্রাইটেরিয়া কি? কারণ 2025 এবং 26 বর্ষে অলরেডি অ্যাডমিশন শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কি করতে হবে?
শুরু হয়ে গেছে, হ্যাঁ। আমাদের কলেজে ডিপার্টমেন্ট আছে ছটা, যেমন electronics, telecommunication, mechanical, civil, computer science, survey. তো এই সব ডিপার্টমেন্টেই এখন অ্যাডমিশন চলছে। এখানে আমাদের অ্যাডমিশন সেলের নাম্বার থাকে, ওয়েবসাইট আছে, যদি স্টুডেন্টরা ভিজিট করতে চায় ওয়েবসাইটের থ্রুতে যে কি কি প্রসেস, কি কি লাগবে, কি করতে হবে, কেমন পড়া হয়, এনভায়রনমেন্ট, সবকিছু আমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবো। আর কন্ট্যাক্ট নাম্বারও প্রোভাইড করা হয় যাতে তারা আরো বিস্তার কিছু জানতে পারে।
যেহেতু ম্যাডাম প্রাইভেট ইনস্টিটিউশন, এখানে প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট কিভাবে পাওয়া যায়?
প্লেসমেন্ট এখানে আমি যতদিন জব করছি প্লেসমেন্ট তো আমি দেখছি মানে আসে, আর সেকেন্ড ইয়ারের এন্ডিং থেকেই বসানো হয় প্লেসমেন্টে, যাতে স্টুডেন্টরা অ্যাটলিস্ট নিজেদের ভয়টাকে কোপ আপ করতে পারে। তো সেই জন্য প্লেসমেন্ট আসে, থার্ড ইয়ারে তো প্লেসমেন্ট হয়, ফুল প্লেসমেন্ট হয়। ইলেকট্রনিক্সের চাপ নিতে হয় না, কারণ মেকানিক্যাল, সিভিল এদের তো ফিল্ড ওয়ার্ক হয়, কিন্তু ইলেকট্রনিক্স আর কম্পিউটার সায়েন্সে ওরা তো অফিসিয়াল ওয়ার্ক পায়, মানে কোম্পানি থেকে আসে, তো এদের কোনো চাপ হয় না, এদের অটোমেটিকলি প্লেসমেন্ট হয়ে যায়।
Okay madam, Santiniketan institute of polytechnic এটি তাতারপুর কলোনি, মুলুক, বোলপুর, শান্তিনিকেতনে অবস্থিত এবং এখানে 2025-26 শিক্ষাবর্ষের 6টি ট্রেডে অ্যাডমিশন শুরু হয়েছে। যারা পলিটেকনিক বিষয়টিতে কেরিয়ার গড়তে আগ্রহী তারা কলেজ ক্যাম্পাসে যোগাযোগ করতে পারেন, সেখানকার সেন্ট্রাল অ্যাডমিশন সেলে এই বিষয়টি দেখাশোনা করছে। এছাড়াও আপনারা কলেজের ফোন নাম্বার 7719356276, আমি আবার রিপিট করছি, 7719356276, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এছাড়া কলেজের যেটি অফিসিয়াল ওয়েবসাইট sip.ac.in। এই ওয়েবসাইটটিতেও আপনারা যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন সেখানকার ফেসিলিটিস কি আছে এবং কলেজে সরাসরি আপনারা আসতে পারেন, ভর্তির বিষয়গুলি সম্পর্কে জানতে পারেন। তাদের যারা অভিজ্ঞ অ্যাডমিশন সেলের কাউন্সিলররা রয়েছেন তাদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সুচিন্তিত যে মতামত সেটি নিয়ে নিজের কেরিয়ার গড়ার স্বপ্নের দিকে যে লক্ষ্য আপনার রয়েছে সেই দিকে এগোতে পারেন। পরবর্তী আমি যে প্রশ্নে যাব সেটা হচ্ছে যে ম্যাডাম, যে আইওটি এবং আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই নিয়ে আজকের দিনে একটা বড় রিসার্চ ওয়ার্ক চলছে, সেই বিষয়ে আপনার মতামত?
আইওটি অ্যাকচুয়ালি বেসিক্যালি জিনিস হচ্ছে, আমরা যখন বাড়ি থেকে বেরোই, আমাদের অনেক কিছু চিন্তা থাকে যে এটা লাগিয়েছি কিনা বা এটা অফ করেছি কিনা। তো আইওটি একটা সেন্সার, সেন্সিং সেন্সার, যেটা আমরা অটোমেটিকলি ফোনের সাথে লিঙ্ক করতে পারি। মানে আমরা চলে গেলাম, কোনো জিনিস হয়তো ভুলে গেলাম, তো বাড়ির ভেতরে কি হচ্ছে সেটা আমরা নিজেরাই অপারেট করতে পারি থ্রু ফোন। তো এই আইওটি আমাদের লাইফে মানে অনেকটা হেল্পফুল, কারণ এখন সব বিজি স্কিডিউল, সবাই বিজি, সব কাজেই ব্যস্ত হয়ে যাচ্ছে। তো অনেকেরই হতে পারে প্রবলেম, বাড়িতে হয়তো কিছু বন্ধ করে যায়নি তো, বা বাচ্চা আছে, তো সেই হিসেবে ওই আইওটি থ্রুতে আমরা ফোনে অপারেট করতে পারবো।
আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো আমরা এখন হোয়াটসঅ্যাপে দেখতে পাই, এআই একটা অ্যাপ থাকে, তো ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা সবকিছু মানে কোনো জিনিস সার্চ করতে চাই তো অটোমেটিকলি ওই এআই আমরা পেয়ে যাব। তারপরে মেনলি আমাদের এনভায়রনমেন্ট, আমাদের কেমন চলছে এখন, ওয়েদার ফোরকাস্ট, এইসব থ্রু আমরা এআই থ্রুতেই জানতে পারি এগুলো।
ওকে ম্যাডাম, লাস্ট আমার প্রশ্ন ম্যাডাম, সেটা হচ্ছে যে Positive Barta নিয়ে আপনার মতামত কি?
Positive বার্তার সাথে আমি মানে লিঙ্ক হয়েছি, আর এটা আমার খুব মানে ইন্টারেস্টেড জায়গা লাগে Positive Barta, কারণ সব নিউজে আমরা নানা রকম নিউজ দেখতে পাই, সেখানে নেগেটিভটাও বেশি ইনক্লুডিং ফোকাস করা হয়, কিন্তু এই পজিটিভ বার্তাতে আমি একটা জিনিস পজিটিভ পাই, সেটা হচ্ছে অল টাইম পজিটিভ করে রাখে মানুষকে, মানে মানুষ কোনোভাবেই নেগেটিভে ডাইভার্ট হবে না, চাইলেও পারবে না, কারণ এখানে মানে এত ভালোভাবে দেখানো হয় পজিটিভ নিউজ, একদম পুরো মর্নিং টু নাইট কিভাবে মানুষ চলতে পারে সব জিনিসই এখানে ফোকাস করা হয়, সে খাওয়া হোক বা ডেলি লাইফের কিছু হোক। তো সেই জন্য আমার পজিটিভ বার্তাটা ভালো লাগে।
Thank you ma'am. আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আমাদের সাথে ছিলেন টিনা মন্ডল মহাশয়া। ওনার সাথে আমরা কথা বললাম, আমরা জানলাম ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনের ভবিষ্যৎ সম্পর্কে। একই সাথে শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে আমাদের যে অ্যাডমিশন প্রসিডিওর শুরু হয়েছে সে বিষয়গুলি নিয়েও আমরা আলোচনা করলাম।
সকলের কাছে আমাদের এইটাই বলার যে যারা পলিটেকনিক বিষয়টি সম্পর্কে জানতে ইচ্ছুক তারা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করুন, অথবা এখানকার যারা ডিপার্টমেন্টাল টিচার রয়েছে তারা সদা সচেষ্ট রয়েছে আপনাদের সন্তান সন্ততির সুনির্দিষ্ট যে ভবিষ্যৎ তাকে সুন্দর সুগঠিত করে তোলার জন্য। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ম্যাডামকে এবং ম্যাডামের যে ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের সকল যে ব্যক্তিবর্গরা রয়েছে সেই সকল মানুষকে, একই সাথে আমাদের পুরো Positive Barta টিম। ধন্যবাদ জানাই ডক্টর মলয়পীঠ মহাশয়কে, যার মস্তিষ্ক প্রসূত এই চিন্তাভাবনা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you, thank you.